দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলা ধুনট উপজেলা মাছবাড়ি মাঠে, যেখানে একটি বিশাল আয়োজন ফাইনাল খেলার মধ্যে দিয়ে আজকে এই অনুষ্ঠান শেষ হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ভাইরাল বাঁশের গ্যালারির সামনে। দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর দর্শকের সমাগম। পুরো খেলা আয়োজনের দর্শকের অনুভূতির কথা আজকে জানানোর চেষ্টা করব।
তো আমরা আসছি সেই উত্তরবঙ্গের বগুড়া জেলার ধুনট থানার নিমগাছি ইউনিয়নের মাছবাড়ি গ্রামের সেই ভাইরাল মাঠে। তো বাঁশের গ্যালারিতে খেলা দেখতে আমাদের খুব ভালো লাগে, খুব আনন্দ পাই আমরা।
আমি বগুড়া সদর থেকে আসছি খেলা দেখার জন্য। খেলার প্রতি আমার অনেক হাউস, ওই জন্য আমরা বগুড়া থেকে আসছি খেলা দেখার জন্য।
আমার পিছনে ঠিক আরো একটি বাঁশের গ্যালারি, দ্বিতীয় গ্যালারি, সেখানেও প্রচুর দর্শক অপেক্ষা করছে, সকাল থেকে এসেছেন খেলা দেখার জন্য।
আরে ভাই, মাঠত যাচ্ছি সে 9টার দিকে, আসে চেয়ার ধরছি, তাই চেয়ার পাওয়া যায় না।
এখানে প্রচুর দর্শক হয়, খেলাও ভালো হয়, বাইরে প্লেয়ারও আসে, যার জন্য আমি মাঠে আসছি।
গ্রামীণ ফুটবল খেলা মানে এক ভিন্ন রকম আনন্দ উৎসব, যেখানে বগুড়ার ধুনট উপজেলা মাছবাড়ি মাঠে একদিন আগে থেকে এসে রান্না করে সকাল থেকে সেই শুধু খেলা দেখার আয়োজনে তারা এখানে অবস্থান করছেন। একটু তাদের মুখে জেনে আসি।
এখানে হচ্ছে আমরা আছি হলো গিয়ে সেই নন্দীগ্রাম থানা থেকে, সে এরা আছি আমাদের এই খেলার এই গ্রামের ফুটবল উৎসবের জন্য, খেলার আকর্ষণটা দেখার জন্য আমরা আছি।
শুধু তাই নয়, দেখেন যে তাদের একত্র একটা গ্রামের পরিবেশে যে খাওয়া দাওয়ার মিল মহব্বত, সেটা দেখলেই কিন্তু বোঝা যায়। ভাই, এভাবে কখনো অন্য জায়গায় যে রান্না করে খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, বহু জেলায় খেয়েছি।
এখানে কেন আসছেন?
এতে আছে খেলা উপভোগ সুন্দর, খেলা খুব দারুণ খেলা ছাড়ছে এই উপলক্ষে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আনন্দ করে পাচ্ছি, বল খেলা দেখতে পাচ্ছি।
বগুড়া মাছবাড়ি মাঠে সেই কাঙ্ক্ষিত দিন আজকে ফাইনাল। সেখানে দেখতে পাচ্ছেন দুটি পুরস্কার, ফার্স্ট সেকেন্ড। তো এই পুরস্কারগুলো নিয়ে আসা হয়েছে, কিছুক্ষণ পরে খেলা শুরু হবে। ভাই, কোনটা প্রথম পুরস্কার, কোনটা দ্বিতীয় পুরস্কার?
ওইটা প্রথম পুরস্কার, এটা দ্বিতীয় পুরস্কার।
এই দুইটা ষাঁড় গরু নাকি?
দুটোই ষাঁড় গরু।
আচ্ছা, কোনটার কত দাম বলতে পারবেন?
হ্যাঁ, ওটা কেনা হচ্ছে 2,30,000, এটা 1,80,000।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছি হলো পল্লী উন্নয়ন একাডেমি শেরপুর বগুড়া থেকে। আমি এই ম্যানেজিং কমিটির সভাপতি। আমরা এই মাঠটি আমাদের 1965 সনে সৃষ্টি হয়েছে। সেখান থেকে আমরা মাঝে মধ্যে এরকম বিনোদন দেওয়ার জন্য ফুটবল খেলে দেওয়া থাকি। এবছর আরও একটু ব্যাপক পরিমাণে আমরা ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আমরা উপহারও কিনেছি, ভালো মানুষ যাতে সন্তুষ্ট হয়, যারা দেখবে তারাও সন্তুষ্ট হবে, যারা ইনশাল্লাহ খেলে জিতবে তারাও হবে।
তারা যেন প্রতি বছর এই খেলার আয়োজন করে, খেলা চর্চার মাধ্যমে।
সর্বশেষে আমাকে এখানে আমন্ত্রিত অতিথি করার জন্য আয়োজক অসংখ্য ধন্যবাদ।
Unbelievable feeling. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. Woo! It's not easy, but Allah make it happen. Without Allah, this is not happen, not possible. So we have to say Alhamdulillah first. Thank you for the fans. Wow.
Thanks a lot. Good luck and best wishes for you.
Huh?
Thank you.
Okay. I want to say something for the people who come here. I wish everybody go back home safely. And inshallah, next time when the tournament come, we come here again, we give our best. I want to say hi to our fans.
Thanks a lot.